উপরে উঠতে গেলে সবার আগে প্রথমে নিজেকে হালকা করো, নিজের মধ্যে সমস্ত অহংকারকে টেনে বার করে দাও। সম্পর্ক আর পরিবার এমন একটা মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়। 10টা প্রশংসা মানুষকে যতটা উৎসাহিত করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে। কেউ যদি তোমাকে ভালো না বলে, এতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে, কারণ মনে রেখো, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু আপনি যদি গরিব থেকেই মারা যান তবে সেটাই আপনার দোষ। যারা অল্প সময়ে অল্প কথায় খুব গভীরভাবে জড়িয়ে পড়ে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না। জীবনের 6টি নীতি। প্রার্থনা করার আগে বিশ্বাস করো। নাম্বার 2, কথা বলার আগে শুনো। নাম্বার 3, খরচ করার আগে উপার্জন করো। নাম্বার 4, কিছু লেখার আগে চিন্তা করো। নাম্বার 5, হাল ছাড়ার আগে চেষ্টা করো। নাম্বার 6, মরার আগে বাঁচতে শেখো। জীবনে চলার পথে একবার পেছনের দিকে তাকিয়ে অতীতে করা ভুলগুলোকে দেখে নিতে হয়, যাতে আগামীতে একই ভুল না হয়। যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। কাউকে কিছু বলে মন হালকা করতে চাইলে অচেনা মানুষদেরকে বলেন, চেনা মানুষেরা বেইমানি করে। সব কিছুর সাথে আপোষ করা যায়, কিন্তু প্রশ্ন যখন নিজের আত্মসম্মানের হয় তখন আর আপোষ করা যায় না। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরীচিকা ধরে যায়। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হবে আর অবিশ্বাস করলে হারতে হবে। জীবনে যতক্ষণ জিততে পারবেন হাততালির অভাব হবে না, কিন্তু একবার হেরে গেলে আপনার হাত ধরার জন্য একটি হাতও অবশিষ্ট থাকবে না। ধনী ছেলের বউ হওয়াটা কোনো ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটাই ভাগ্যের ব্যাপার।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ভুল বোঝাবুঝি থাকবেই, আর সেটা কখনো সন্তানের সামনে করা ঠিক নয়। এতে সন্তানের মানসিকতার উপর প্রভাব ফেলবে। যে আপনাকে গোপনে ভালোবাসে, সে আপনাকে সবসময় আপনার আড়ালে দেখবে এবং আপনাকে নিয়ে চিন্তা করবে। মন খারাপ দেখলে মন ভালো হওয়ার চেষ্টা করবে, আপনার স্বপ্নগুলোকে সম্মান করবে, আড়ালে আপনাকে সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, কারণ আপনার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।